হ্যালো বিজ, আসসালামু আলাইকুম, welcome to new video. আশা রাখি আপনারা সব ভালো আছেন। আজকে দেখাবো হচ্ছে আমাদের একশো টাকার পাশাপাশি কিছু ইউনিক দামি কোয়ালিটি ফুল বোতল, যেটা হচ্ছে আপনার বাসা বাড়িতে কি পানি রাখবেন, ফ্রিজে রাখবেন, অফিসে, দোকানে, যে কোনো স্থানে ইউজ করবেন পারবেন, শোপিস হিসেবে রাখবেন তাও পারবেন, ভিতরে কি বাতি দিবেন কালারিং বাতি তাও কিন্তু পারবেন, সুন্দর হবে, বেস্ট হবে। তো আমাদের একশো টাকার পাশাপাশি কিন্তু একশো টাকার কালেকশনগুলো অবশ্যই পাচ্ছেন। আজকে কিন্তু একশো টাকার কালেকশনগুলো দেখাবো না, একটু ইউনিক দামি কোয়ালিটি ফুলগুলো দেখাবো। এটা আছে গোলের ভিতরে ওনলি ওয়ান হান্ড্রেড, এটা হচ্ছে এক হাজার এম এল, ওনলি দুশো পঞ্চাশ টাকা থাকবে। তারপরে আসেন আমাদের একটা আছে ওনলি দুশো টাকা থাকতেছে অ্যাবসোলেট বোটকা, এটা থাকতেছে ওয়ান লিটার, এটা প্রাইস দিচ্ছে ওনলি দুশো পঞ্চাশ টাকা থাকবে, ওনলি দুশো পঞ্চাশ টাকা থাকতেছে। এই একটা আছে কালারিং এর ভিতরে স্কোয়ারে, ওনলি দুশো পঞ্চাশ টাকা থাকতেছে। আসেন এই একটা বোতল আছে, এটা দিচ্ছে ওনলি একশো পঞ্চাশ টাকা, ওয়ান লিটার কালারিং এর ভিতরে। এই একটা বোতল আছে ওয়ান লিটার, এটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে দুইশো টাকা দিচ্ছে, ওনলি দুইশো টাকা থাকবে। তার পাশাপাশি আসেন তিন কোনার ভিতরে দুইটা বোতল আছে, এগুলো প্রাইস দিচ্ছে ওনলি থাকবে দুইশো টাকা, ওনলি দুইশো টাকা করে থাকবে। দেখতেছেন অনেকগুলো কালেকশন আছে। এই একটা বোতল আছে ওনলি একশো পঞ্চাশ টাকা করে থাকতেছে। যার যেটা হবে স্ক্রিনশট দিয়ে পিক পাঠালে একবার ইজি হবে আমাদের জন্য। জাম্বু সাইজ যারা চাচ্ছেন দেড় লিটার ওনলি দুইশো টাকা প্রাইস থাকতেছে, সীমিত স্টক, যাদের লাগবে দ্রুত করে নেবেন। এই একটা বোতল আছে কালারফুলের ভিতরে, অনেক ওয়েট, এটা দিচ্ছে ওনলি টু হান্ড্রেড, দুশো টাকা থাকবে। তারপরে আসেন অ্যাবসোলিউটের কালারিংও কিন্তু আপনারা পাচ্ছেন, ওনলি দুশো পঞ্চাশ টাকা থাকবে। এই একটা বোতল আছে সাতশো পঞ্চাশ এম এল, এটা প্রাইস দিচ্ছে ওনলি একশো পঞ্চাশ টাকা থাকবে। হ্যাঁ, তারপরে আসেন আমাদের একটা আছে পাখি বোতল বলা হয়, এটা হচ্ছে কিন্তু ওয়ান লিটার, এটা প্রাইস দিচ্ছে ওনলি, প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা। তার পাশাপাশি অনেকে একশো টাকার কালেকশনগুলো অবশ্যই চাবেন, একশো টাকার বোতল কিন্তু আমাদের জায়গায় পাচ্ছেন। অবশ্যই আমি যদি এক নজরে দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। একশো টাকার অনেকগুলা কালেকশন আছে দেখতেছেন, অনলি ওয়ান হান্ড্রেড টাকা দেখতেছেন, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠালে হবে। তো দেখতেছেন একশো টাকার অনেক কালেকশন আছে। যাদের এই জায়গায় ভিডিও দেখতে ইজি না হবে অবশ্যই যারা অর্ডার করবেন আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করে ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। অনলি ওয়ান হান্ড্রেড টাকা। কালারিং এটা আছে ওয়ান লিটার ওয়ান হান্ড্রেড টাকা, এটা আছে এক লিটার, এটা প্রাইস দিচ্ছে অনলি ওয়ান হান্ড্রেড টাকা। কালারিং এটা দেখতেছেন, এটা হচ্ছে ওনলি দিচ্ছি ওয়ান হান্ড্রেড টাকা থাকতেছে। তো আসেন কালারিং এর তিন কোনা, এটা দিচ্ছি অনলি ওয়ান হান্ড্রেড টাকা, এটা থাকতেছে সাতশো পঞ্চাশ এম অনলি একশো টাকা প্রাইস দিচ্ছি, অনলি একশো টাকা প্রাইস। এই একটা দেখতেছেন অনলি একশো টাকা প্রাইস দিচ্ছি। তো এটা আছে তিন কোনা শেপের দেখতেছেন, অনলি একশো টাকা প্রাইস থাকবে। তার পাশাপাশি কিন্তু আপনারা কিন্তু জারও কালেকশন পাচ্ছেন, জার রিসাইকেল জারের কালেকশন বিশ তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা থেকে স্টার্ট হবে। যে যে সাইজের চাচ্ছেন নিতে পারবেন, নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ থেকে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমাদের কিছু জারের কালেকশন দেখা দিব, দেখতেছেন এগুলো আছে গোলের ভিতরে। এটা হচ্ছে আপনার হচ্ছে পাঁচশো আড়াইশো গ্রাম অনলি পঞ্চাশ টাকা থাকতেছে।
এই একটা আছে, এটা দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা থাকবে। এই একটা আছে দুশো গ্রাম, এটা প্রাইস দিচ্ছি অনলি থাকতেছে চল্লিশ টাকা থাকবে। তারপরে আসেন পঞ্চাশ গ্রাম আছে অনলি বিশ টাকা থাকতেছে। কামরাঙ্গার এটা আছে একশো গ্রাম অনলি চল্লিশ টাকা। কফি রেট আছে একশো গ্রাম অনলি তিরিশ টাকা থাকতেছে। কফি রেট আছে আড়াইশো গ্রাম অনলি থাকতেছে, প্রাইস দিচ্ছি অনলি চল্লিশ টাকা থাকবে। তার পাশাপাশি এই একটা আছে গোলের ভিতরে, এটা দিচ্ছি অনলি একশো টাকা থাকবে প্রাইস। কামরাঙ্গা সাতশো গ্রাম, চশল অসল অ্যাভেলেবেল আসে না, এটা প্রাইস দিচ্ছি অনলি আশি টাকা থাকবে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যদি না পাঠাতে পারেন অবশ্যই নাম্বারে নক করে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখাইয়া কনফার্ম করে দিব অবশ্যই। আল্লাহ হাফেজ, বিদায়।